নতুন রেসিপির সাথে চলে আসলাম। সমপরিমাণে চালের গুঁড়ো আর ময়দা নিয়ে নিলাম, আর সাথে নিলাম নুন। এবারে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যেদিনকে রান্না করতে ইচ্ছে করবে না, ভাত রুটি কিছুই খেতে ইচ্ছে করবে না, সেদিনকে এই রেসিপিটা বানিয়ে দিও। বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই চেটে পুটে আনন্দ সহকারে খেয়ে নেবে। আর সবজির প্রতি যাদের অনীহা তাদের এইভাবে সবজি খাইয়ে দেওয়া যাবে। আমি আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে এটা তৈরি করছি। তোমরা চাইলে আলুর তরকারি বা আলুর দম যা কোনো সবজি থাকবে সেটা দিয়েই করে ফেলতে পারবে। এরপরে তাওয়া গরম হয়ে গেলে তেল ছিটিয়ে দিয়ে তারপরে ব্যাটারটাকে দিয়ে যেমন ভাবে আমরা গোলা রুটি করি বা পাটিসাপটা যেরকম করি সেইভাবে করে দেখলে কি সুন্দর করে আমি ভাঁজ করে দিলাম। তোমরা অন্য কি নাম দিতে চাও সেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে একে একে সব করে নিলাম। আর এরকম ভাবে করে দিলে ওরা লোভনীয় খাবার হিসাবে প্রত্যেকেই খেতে ভালোবাসবে এবং খেয়েও নেবে। ঝাল পাটিসাপটা। আজকে এই সহজ এবং লোভনীয় রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও পেজটাকে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।